শান্তাকারম ভুজগশয়নম পদ্মনাভম সুরেশম বিশ্বাধারম গগনসদৃশম মেঘবর্ণম শুভাঙ্গম লক্ষ্মীকান্তম কমলনয়নম যোগিভিঃ ধ্যানগম্যম বন্দে বিষ্ণুম ভবভয়হরম সর্বলোকৈকনাথম। তিনি ওই ভ্রমরের কাছ থেকে শিখছেন। এটা কি শিক্ষাটা? ওই সাধুদের জন্যই বলছেন। স্তোকম স্তোকম গ্রসেদ গ্রাসাম দেহ বর্তেত যাবতা গৃহান অহিংসান তিষ্ঠেত বৃত্তিম মাধুকরীম মুনিহি। মুনি যিনি, মননশীল যিনি, সন্ন্যাসী যিনি, তিনি কি করবেন? গৃহস্থকে একেবারে কষ্ট দেবেন না। গৃহান অহিংসান, অহিংসান এই শব্দের অর্থ কষ্ট না দেওয়া, কষ্ট না দিয়ে তিনি এটি করবেন। গৃহেতে গিয়ে, কারুর বাড়িতে গিয়ে একজন সন্ন্যাসী গেলে লোকের একটু ভয় পায়, তখন কি অভিশাপ দিয়ে দেবে, কি দাঁড়াবে বাবা বাচ্চা টাচ্চা নিয়ে ঘর করি, আচ্ছা যা গিয়ে। এইবারে সাধু বাবা গিয়ে ওই উইকনেসটাকে কাজে লাগিয়ে এই করো সেই করো, এই দাও সেই দাও বলতে থাকেন, খুব উৎপাত হয়ে যায়। কিংবা একটা বড় লোকের বাড়িতে গিয়ে তারা খুব ভালোবাসে, শুধু তাদের বাড়িতেই যান, সেখানেই থাকেন, সেখানেই শুধু খান, তাদের থেকেই শুধু নেন, তাহলে ওদের কেনা হয়ে যায়। তা সাধু করবে না। সাধু একদম কার মতো? ওই ভ্রমা মতো থাকবে। স্তোকম স্তোকম গ্রসেদ গ্রাসম। তিনি ওই পদ্মফুলের মধু খেতে গিয়ে ওই ভ্রমর যদি আটকে যায়, মধু খেতে খেতে আস্তে আস্তে একটুখানি ড্রাউজি হয় আর খুব ভালো লাগছে, যেই সন্ধে হলো পদ্মফুল বন্ধ হয়ে যায়, ওই ভ্রমরটা আর বেরোতে পারে না, বেচারি মারা পড়ে। আর সন্ন্যাসীও ওই রকমভাবে ধীরে ধীরে খুব ভালো বড় লোক গৃহস্থ তার বাড়ি যাচ্ছে, গাড়ি চড়ছে, এই করছে, করতে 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 তার মধ্যে ভোগের বাসনা এসে যায়। আর যেই ভোগের বাসনা এলো, এই এতদিনের সাধনা সব নষ্ট হলো, সন্ন্যাস জীবন নষ্ট হলো, আবার ব্যাক টু স্কোয়ার ওয়ান, সেই প্রথম থেকে আবার শুরু করতে হয়। সেই জন্যে স্তোকম স্তোকম অল্প অল্প করে নিতে হয়।
গ্রসেদ গ্রাসাম, যতদিন দেহ আছে খাদ্য লাগবে, তো অল্প অল্প করে নিতে হয় প্রত্যেকের কাছ থেকে। একে বলে মাধুকরী। তো ঠাকুর বলতেন মাধুকরীর অন্ন খুব শুদ্ধ অন্ন। কেন? যার থেকে নিচ্ছি তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আর যে দিচ্ছে সেও আমাকে দিচ্ছে শুধু ভালোবাসার জন্যে, ভক্তিতে দিচ্ছে, কোনো সম্পর্ক নেই। দুমুঠো ভাত দিল কি একটা ছোট আলু সেদ্ধ দিল, তাতে নিয়ে ওর কোনো এই একটা আলু সেদ্ধ দিলাম এবার আমার হাঁটুর ব্যথাটা যেন সেরে যায়, এসব ও বলবে না। একটা আলু দিয়ে হাঁটুর ব্যথা ও হবে না। তো সেই জন্যে আমি মজা করছি। এখন এইগুলোতে এরকম করে না। ফলে ওই যে মাধুকরী অন্ন, ঠাকুর তার শিষ্যদের পাঠাতেন এই অন্ন আনতে, ভিক্ষে করে করে আনতো ওরা। তাতে দুটো জিনিস হয়, যখন ভিক্ষে করতে যাচ্ছি তখন নিজের অহংকারটা চলে যায়, ওই নিজের অহংকার থেকে মুক্ত হয় সেই সন্ন্যাসী খুব, তখন সেইটা একটা ভালো দিক হয়। গিয়ে রাস্তায় দাঁড়াচ্ছি হাতে এ করে, আবার সেইটা নিয়ে এসে একদম পূজনীয় গুরু মহারাজকে ওটা দিতে হয়, ঠাকুরকে দিতে হয়। ওই অন্ন যেটা ভিক্ষে করে সাধুরা নিয়ে আসেন সেটা প্রথমে ঠাকুরকে ভোগ দেওয়া হয়, দেখানো হয়, তারপরেতে আমাদের যত সিনিয়র মহারাজরা আছেন, পরপূজনীয় প্রেসিডেন্ট মহারাজকে, অন্যদের সবাইকে দেওয়া হয়, তারপরে অন্য সাধুরাও ভোগ। তো এটা খুবই শুদ্ধ অন্ন বলা হয়। মাধুকরী কেন? আমি কাউকে কষ্ট দিচ্ছি না আর কোনো বন্ধনে পড়ছি না। দেখুন কিভাবে এটা সন্ন্যাসীদের জন্য। গৃহী হাত পাতবে না, গৃহী একেবারে হাত পাতবে না। ওটা আর একটা জিনিস আমাদের দাঁড়িয়েছে, সব সময় গৃহীরা হাত নিয়ে হাত পেতে দাঁড়িয়ে আছেন, কোনো কিছু হলো শুধু দাও দাও দাও। ভগবান শ্রীরামকৃষ্ণদেব মা সারদামণি দেবীকে শেখাচ্ছেন, কখনো হাতটা এরমভাবে দেখিয়ে বলছেন, কখনো হাতটা এরকম করবে না, চিত করবে না, পারলে উপুড় করবে। কেন? মা যে গৃহে রয়েছেন তো, তা গৃহস্থদের ধর্ম হচ্ছে দান করা, দেওয়া, কিন্তু কখনো নেওয়া নয়। হয়তো কোনো একটা সমস্যা এসেছে, আচ্ছা সেই সমস্যাটা সমাধানের জন্য একটু নেওয়া হলো ওই পর্যন্ত, কিন্তু একেবারে তার বেশি না, বরং পারলে সঙ্গে সঙ্গে ফেরত দেওয়া। কিছুদিনের জন্যে আমার একটু দরকার সাহায্য, বাস পেলাম, যেই সাহায্যটা পেলাম পরবর্তীকালে আমি ফেরত দিয়ে দেব। ওই ঠিক ঠিক গৃহী। জানেন তো, এই ধর্ম একটা অসাধারণ জিনিস, এটা মানুষকে এত সুন্দর মানুষ করতে শেখায়।
আর যারা ওই বলেন যে ধর্মটা বাজে, ধর্মটা খারাপ, বা ধর্মটা নিয়ে তারা ওই রাজনীতির মধ্যে ঢুকিয়ে ধর্মের বদনাম করেন, ওরাই বরং শেখান যে তুমি ব্যাংক থেকে লোন নিয়েছো ফেরত দিও না, তুমি ওকে এ করেছো আর কিচ্ছু করতে হবে না, কোনো কাজ না করে টাকাটা নিয়ে নাও। খুব খুব অন্যায়। ওই মানুষটা তার মনুষ্যত্বটা নষ্ট হয়ে যায়। মানুষের মনুষ্যত্ব, সন্ন্যাসীর ধর্ম সে কারোর উপর নির্ভর করে না, তাই অল্প অল্প করে একটু নেয়। বদলে সে মানুষের মধ্যে মরালিটিটাকে জাগিয়ে রাখে, তার নিজের জীবন দিয়ে, নিজের জীবনে এমনভাবে সে জীবনযাপন করে, তাকে দেখলে মানুষের মনে পড়ে যায় এই রকম একটা জীবন হতে পারে, সবাইকে ভালোবাসা যেতে পারে, সেবা করা যেতে পারে। ওই সন্ন্যাসী হচ্ছে সেই আদর্শ। কিন্তু সে বাঁচবে কি করে? সবার থেকে অল্প অল্প করে নিয়ে। কিন্তু গৃহস্থ হচ্ছে আসল গোড়া সমাজের, সে কখনো হাত পাতবে না। এই যে শিক্ষাটা ভ্রমরের কাছ থেকে, সেটা হচ্ছে সন্ন্যাসীদের জন্যে। কিন্তু গৃহস্থরা তারা টাকা রোজগার করবেন এবং তারা নিজের জীবন সুন্দর করে চালাবেন এবং সমস্ত সমাজটাকে দেখবেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।